হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার রেসিপিটি হচ্ছে সেমাই পিঠা। হাতে কেটে এই সেমাই পিঠাটা আমি তৈরি করব। এই জন্য আটা কেড়ে মেখে নিয়েছি। এই দেখুন, এখানে আমি এক কাপ আটা নিয়েছি। এটা মাখানো হয়ে গেছে। এটা দিয়ে আমি চুষি পিঠা বা সেমাই পিঠা বানাবো। এটা দুধ দিয়ে ভেজাবো। এই জন্য আমি ছোট ছোট করে এভাবে ছিঁড়ে নিব। গুঁড়া মেখে পিঠাগুলো আমি রেডি করে নিব এইভাবে। এগুলো এই হাতের তৈরি পিঠাটা খেতে এতটা টেস্টি হয় শীতকালে। এইটা দুধের শিরায় অর্থাৎ খেজুরের গুড় দিয়ে রান্না করলে এটা খেতে দারুণ মজাদার হয়।
গুলো পিঠা রেডি হয়ে গেছে। বাকিগুলো আমি ছোট ছোট টুকরা করে রেখেছি। এই ছোট ছোট টুকরা করে রেখে এই পিঠাটা তৈরি করতে খুব ইজি হয়। আর শীতকালের সকালে এই পিঠাটা খেজুরের গুড় আর দুধ দিয়ে রান্না করলে এর মজাটা অসাধারণ হয়। দেখতে থাকুন, বাকিগুলো আমি এভাবেই রেডি করে নিব।
একটু চালের গুঁড়া লাগিয়ে এভাবে আপনারা সহজে বাসায় এই পিঠাটা রেডি করে নিতে পারবেন। অল্প উপকরণ দিয়ে খেতে দুর্দান্ত হবে। দুধ সেমাই হাতে কাটা খেতে এতটা মজাদার, আপনার শীতের সকালে জমে যাবে। রেডি হয়ে গেছে। এখন আমি শিরাটা রেডি করতে যাব। এর আগে আমি পিঠাগুলোর ভিতরে একটু চালের গুঁড়া ছিটিয়ে রাখবো, যাতে পিঠাগুলো একটা আরেকটার গায়ে না লেগে যায়, ঝুরঝুরে থাকে।
হাতে কাটা সেমাইগুলো রান্না করার জন্য এখানে আমি দুধ নিয়ে নিয়েছি 1.5 লিটার। এটা একটু জ্বালিয়ে নিব। এখন দিব সামান্য লবণ। মিষ্টির ভিতরে লবণ দিলে এর টেস্টটা পারফেক্ট হয়। এখন আমি এর ভিতরে দিয়ে দিব দারচিনি টুকরা, এলাচ এবং তেজপাতা। এখন আমি দিয়ে দিব কিছুটা নারকেল কুড়া। এই হাতে কাটা সেমাইয়ের ভিতরে নারকেল দিলে এর টেস্টটা অনেক সুন্দর হয় আর খেতে দারুণ লাগে। মেশিনে কাটলে পারে ভালো লাগে, তবে হাতেরটার মতো অতটা টেস্ট হয় না। আমি দিয়ে দিব খেজুরের গুড়। টেস্ট অনুযায়ী আপনারা মিষ্টি দিবেন যতটুকু লাগে। আমি আগে এটুকু দিলাম, পরে লাগলে আবার দিব। দিয়ে এই দুধের এই শিরাটা খানিকক্ষণ জ্বালিয়ে নিব। রেডি হয়ে গেছে। এখন আমি সেমাইটা দিয়ে দিব।
সেমাইটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
রান্না হয়ে গেছে, এই দেখুন একটুও গলেনি। এখন এটা আমি নামিয়ে ফেলবো। গাইজ, আপনারাও বাসায় এই হাতে কাটা সেমাইটা অল্প খরচে অল্প টাইমে বানিয়ে রান্না করতে পারেন, দেখবেন আপনাদেরও অনেক টেস্টি হবে।
হাতে কাটা এই সেমাইটা রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও 100% ভালো লাগবে। বিশেষ করে হাতে কাটা এই সেমাইটা শীতের সকালে কিংবা রাতে খেতে খুবই টেস্টি লাগে, আর খেজুরের গুড় দিয়ে রান্না করলে কথাই চলে না। তাই আপনারাও ট্রাই করুন আর আমার রেসিপিটি ফলো করুন। আমি নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটাকে দেখুন, লাইক করুন এবং কমেন্ট করে জানান কী ধরনের খাবার রেসিপি আপনারা দেখতে চান। আমার সঙ্গে থাকবেন। নেক্সট টাইমে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা।